প্রেমিকা আর প্রাক্তন স্ত্রী দুজনকে নিয়েই একসাথে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন hrithik roshan. বলিউড সুপারস্টার hrithik roshan এবং তার প্রাক্তন স্ত্রী সুজানা খান ভালোবেসে বিয়ে করলেও হয়ে যায় বিচ্ছেদ। বর্তমানে দুজনেই সম্পর্কে জড়িয়েছেন। hrithik সম্পর্কে রয়েছেন সাবা আজাদের সঙ্গে, অন্যদিকে সুজানও প্রেম করছেন অভিনেতা আলী গনির ভাই আরসলান গনির সঙ্গে। একদিন দুদিন নয়, 14 বছর সংসার করেছিলেন hrithik ও সুজান। তবে 10 বছর আগে আলাদা হয়ে যান এই তারকা দম্পতি। এই দম্পতি আলাদা হয়ে গেলেও তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা এখনও বিদ্যমান। তাই তো এখনও তারা জমিয়ে আড্ডা দেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে দুবাইয়ে কাছের মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছেন এই অভিনেতা। সঙ্গে রয়েছেন প্রেমিকা saba azad, প্রাক্তন স্ত্রী সুজান খান আর তার প্রেমিক আরসলান গনি এবং ছেলে রিদান। গত সোমবার 30 ডিসেম্বর সুজান তার ইনস্টাগ্রামে hrithik ও ছেলে রিদান, আরসলান ও উদয় চোপড়ার সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন। এদিকে নার্গিস ফাকরি এবং তার প্রেমিক টনি বেগও তাদের সঙ্গে ছিলেন। তাছাড়া সুজানের ভাই অভিনেতা জায়েদ খান ও স্ত্রী সন্তানদের নিয়ে দুবাইয়ে পৌঁছেছেন। 2000 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন hrithik সুজান, তবে তাদের বিচ্ছেদ হয়ে যায় 2014 সালে। ডিভোর্সের বেশ কয়েক বছর পর কাশ্মীরের ছেলে আরসলানের প্রেমে পড়েন সুজান। এদিকে সাবা hrithikের সম্পর্কের সূচনা হয় 2021 সালে।